শত বছরের প্রাচীন ও প্রথম শ্রেণীর পৌরসভা নোয়াখালী। চার লেন সড়কসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে বাতি না থাকায় ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয় রাতে। শহর জুড়ে বেড়েছে চুরি ছিনতাই, সবকিছু নিয়ে অভিযোগ আর হতাশার শেষ নেই শহরবাসীর। সড়কে বাতির ব্যবস্থা অপ্রতুল থাকার কথা স্বীকার করে নানা উদ্যোগের কথা জানালেন পৌর কর্তৃপক্ষ।
ঐতিহ্যবাহী নোয়াখালী পৌরসভা মাইজদি নামেও খ্যাতি আছে এই শহরের। রাত নামতেই ভীতিকর পরিবেশ সৃষ্টি হয় শহর জুড়ে। নেই পর্যাপ্ত আলো, তাই বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে চলছে অবাধে চুরি, আর পাড়া মহল্লায় ছিনতাই। আর রাত বাড়লেই শুরু হচ্ছে নেশাগ্রস্ত ও বখাটেদের উপদ্রব।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
পৌরসভার যে লাইটগুলো এখন তো নিয়মিত বা ঠিকমতো জ্বলে না, আর না জ্বলার কারণে যাইয়া এখানে চোর ডাকাতের উৎপাত শুরু হয়।
ব্যবসায়ীদের মালপত্র আসা যাওয়া করতে অনেক সময় ছিনতাইকারীর কবলে পড়ে।
লাইটের কারণে আমরা রাত বিরাত বাইরেতে আমাদের ভয়ভীতি হচ্ছে, চুরি ছিনতাই বাড়ি গেছে।
পরিস্থিতির জন্য পৌর কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করা হচ্ছে।
দায়িত্বশীলদেরকেই আমরা দায়ী করব যে লাইট পোস্টগুলো আছে এগুলো অত্যন্ত নিম্নমানের।
বাইরে একটা গাড়ি রাখতে গেলে সেটা আপনার নিরাপদ না। এখন দোকান এভাবে আমরা রাখি গেলে এটারও কোনো নিরাপত্তা নাই। এজন্যে আমরা চাই যে শহরের লাইটগুলো যেন সুন্দরভাবে যেন তত্ত্বাবধান করা হয়।
অপ্রতুল আলোর কারণে অপরাধ বাড়ছে, একই সঙ্গে অপরাধী শনাক্তকরণেও বেগ পেতে হচ্ছে বলে জানায় পুলিশ।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে লাইটিং করা হয়, পরবর্তীতে হয়তো দুর্বৃত্তরা সেই লাইটগুলো ভেঙে ফেলে, অনেক সময় হয়ে যায় নষ্ট হয়ে যায়, তারপরে কেউ হয়তো ওটা সময় মতো সারছে না, সেটা মেরামত করছে না। সেই জন্য অপরাধগুলো যখন হয়, আশেপাশে সব জায়গায় লাইট আছে কিন্তু ওই জায়গাটাতে লাইট ছিল না, নাই বা নষ্ট, তখন আমাদের তদন্ত করতে একটু হিমশিম খেতে হয়।
পৌরসভার বৈদ্যুতিক খুঁটিগুলোতে সাড়ে ছয় হাজার বাতি থাকলেও সেগুলো মাত্র পনেরো ওয়াটের, আর এগুলোর মধ্যে পাঁচ শতাধিকই নষ্ট।
নষ্ট হবে সেটা আবার পরিবর্তন করা হবে। আগে যদি কম বাতে কম আলো কম ওয়াটও থাকে, পনেরো ওয়াট ছিল কয়েকটা জায়গায়, এখন সেটা বিশ ওয়াট আমরা করে দিয়েছি, অলরেডি কাজ চলতেছে।
নিজস্ব স্থায়ী খুঁটিতে উন্নতমানের বাতি ব্যবস্থা না করলে শহর জুড়ে চুরি ছিনতাই সহ বড় ধরনের অপরাধ বাড়ার শঙ্কা নাগরিকদের। D B C news desk.